আমরা মনে করেছিলাম যারা আন্দোলনে আছে প্রত্যেকেরই মতামতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার একটি স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। এটাই তো শেখ হাসিনা করতে দেয়। এই জন্য আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়েছে। দিনের ভোট রাত্রে করেছে, ভোটার শূন্য ভোট করেছে। ভোটের আগে গ্রামবাসীদের কাছে মাইকিংয়ে বলা হয়েছে আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না আওয়ামী লীগের পক্ষ থেকে। যদি কেউ প্রার্থী হয়েছেন তাদের প্রার্থীর ফর্ম জমা দিতে দেওয়া হয়নি ইউনিয়ন পরিষদ কিংবা অন্য যে কোনো নির্বাচন। এই পরিস্থিতি অতিক্রম করে আমরা এসেছি। তো আমাদের আর কি ভয় পাওয়ার আছে? আমরা লড়াই সংগ্রামের মধ্যে দিয়েই আমরা এগিয়েছি। তো সুতরাং আমরা জানি যে খুব কৌশলে কথাটা বারবার আসছে যে এক দখলদার গেছে, আরেক দখলদার তারা নানা কিছু করছে। বলছেন অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের সাথে যাদের বেশি খুব সখ্যতা তারাও এটা বলে এবং কিছু কিছু উপদেষ্টাও বলে, এবং তাদেরকে খুব জোরালো যারা সমর্থন করেন তাদের পত্রিকাগুলোতেও দেখি নানা কথা। বিএনপিকে মেলাইন করা, বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা বিভিন্ন কথাবার্তা তারা বলে বেড়াচ্ছে। তো আমরা তো একটি বিশেষ রাজনৈতিক দল, গণতন্ত্র প্রত্যাশী রাজনৈতিক দল, এবং গণতন্ত্রের লড়াই আমাদের সুদীর্ঘ সুদীর্ঘ দিনে বহুদলীয় গণতন্ত্রের যে যাত্রা, সেটাও এই বিএনপির ঐতিহ্য এবং বিএনপির অবদানের উপর নির্ভর করছে। সুতরাং আমরা তো গণতন্ত্রের প্রশ্নে সবচাইতে অগ্রগামী ভূমিকা আমরা রাখব। আমরা রাখবো যে বহুদলীয় গণতন্ত্রের যাত্রা শুরু করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আর গণতন্ত্র যখনই বিপদে পড়েছে সেটা উদ্ধার করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে বিদেশে পাঠানো যায়নি, তাকে হুমকি দিয়ে তার কাছ থেকে দূরে সরানো যায়নি, নিজের উপর তিনি অত্যাচার, জুলুম, নিপীড়ন সহ্য করেও যাকে এবং কারা নির্যাতন সহ্য করেও যাকে বিন্দুমাত্র টলানো যায়নি তার নীতি আদর্শ থেকে, তো তার দলকে আপনারা কিভাবে নেতৃত্ব করবেন?
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তো আমরা অকুণ্ঠ চিত্তে অকুণ্ঠ চিত্তে আমরা সমর্থন দিয়েছি, এখনো দিচ্ছি, দিয়ে যাচ্ছি, দিচ্ছি না তা নয়। কিন্তু আমরা তো প্রত্যাশা করব যেখান থেকে বঞ্চিত হয়েছি আমরা, সেই গণতন্ত্রের অপরিহার্য শর্ত অবাধ সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের কথা আমরা বলবো না। এদেশের মানুষ, ভোটাররা দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারেনি, আর তো কত নতুন ভোটার হয়েছে এর মধ্যে, আর কত ভোটাররা ভোট দিতে পারেননি, তো তারা কি ভোট দেবে না? স্থানীয় সরকার নির্বাচন এটা তো দলীয় সরকার অধীনেও হয়েছে হয়, কিন্তু ওটাই প্রাধান্য দিতে হবে কেন? যে নির্বাচনে সরকারের পরিবর্তন হয়, সরকার গঠন হয়, গণতন্ত্রের যাত্রা অব্যাহত থাকে, সেই সরকার তো আগে প্রতিষ্ঠিত হবে, তারপরে তাদের নেতৃত্বে বিভিন্ন নির্বাচন হতে পারে। স্থানীয় সরকার নির্বাচনের যত ধাপ আছে, সিটি কর্পোরেশন নির্বাচন, উপজেলা নির্বাচন, জেলা পরিষদ নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন হতে পারে। কিন্তু মানে ফান্ডামেন্টাল যেটা গণতন্ত্র, যে জনগণের নির্বাচিত লোকেরাই সরকার গঠন করে, তো সেই সরকার গঠনে এত গড়িমসি কেন? সংস্কার সংস্কার নিয়ে এত বেশি কথা বলা হচ্ছে, মনে হচ্ছে যে আমরা যারা মানে রাজনৈতিক দলের নেতা কর্মীরা কর্মীরা আমরা বোধহয় কিছুই বুঝি না। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যারা আছেন, কিন্তু সুশীল সমাজ, তারা যেটা মনে করেন, তারা যেটা বলেন সেটাই ঠিক, মানে সেটাই ঠিক। আমরা তো বিভিন্ন সামরিক শাসন দেখেছি, এই মইনুদ্দিনের সময় আমরা দেখেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়েছে। তো যদি এগুলোরই পরিবর্তন পুনরাবৃত্তি হয়, তাহলে তো এই সরকারকেই মনে হচ্ছে যে তারা ওয়ান ইলেভেনের একটি ছায়া। এখনকার কথা শুনে মনে হচ্ছে যে তাদের ঘনিষ্ঠজনদের মুখ থেকে আগে যখন ইয়ের নির্বাচন শুনি, কি বলে স্থানীয় সরকার, তারপরে হবে পার্লামেন্ট সরকার, পার্লামেন্টারি নির্বাচন, তো এই কথা এগুলো তো আমরা মঈনুদ্দিন ফখরুদ্দিনের কাছ থেকে সময় আমরা দেখি তারা তাই করেছে, সিটি কর্পোরেশন নির্বাচন করেছে, ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছে, তো তার করে তারপরে তারা জাতীয় সংসদ।
নির্বাচন দিয়েছে। ওটা ছিল একটি আন্তর্জাতিক মাস্টার প্ল্যানের অংশ। কারণ পরবর্তীতে অনেক বই প্রকাশিত হয়েছে, অনেক ঘটনা আমরা জানি। মঈনুদ্দিন সাহেবকে ডেকে নিয়ে যেয়ে বলা হয়েছে শেখ হাসিনাকে জেতানোর জন্য, এগুলো তো আমরা জানি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তো হচ্ছে জনগণের রক্তের ফসল, স্কুল ছাত্র, প্রাইমারি স্কুলের ছাত্রের আত্মদানের ফসল, শ্রমিকদের জীবন উৎসর্গ করার ফসল অন্তর্বর্তীকালীন সরকার। এবং যে সরকার এসছে সেই সরকার দীর্ঘ পনেরো ষোলো বছরের বিএনপি এবং অন্যান্য গণতন্ত্রকামী রাজনৈতিক দল রাজপথে তুমুল লড়াই করেছে। আপনার শেখ হাসিনার বানানো, তৈরি করা আইন শৃঙ্খলা বাহিনীর গুলির কাছে যারা বুক পেতে দিয়েছে তাদের আন্দোলনের ফসল আপনার।